প্রেক্ষাপটে যাচ্ছি না। আমরা তাদের খুশির সংবাদ, খুশির সংবাদের উপর ভিত্তি করে আমরা এখানে একটা মিষ্টি মুখের একটা ব্যবস্থা, একটা প্রাথমিক একটা চিন্তা আমাদের মাথায় আসলো যে না, আমরা যদি মিষ্টির ব্যবস্থাটা করি তাহলে আমার মনে হয় যে খুশির দিনে সবাই মিষ্টি খেয়ে গেল। সেক্ষেত্রে এখন মিষ্টির সেখানে এক দুই মণ কিংবা কম বেশি মিষ্টি যদি লাগে, যাই হোক এটা একটা ব্যবস্থা নয় আমরা করলাম। এই পারপাসে এই অনুষ্ঠানটা আমরা শেষ করতে চাচ্ছি। সেখানে যেহেতু আরো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা থাকবেন, মানবাধিকার কর্মী থেকে শুরু করে সকলেই থাকবেন, হ্যাঁ, এই অনুষ্ঠানটা যাতে কোনো ধরনের কারো মনে কষ্ট না লাগে, সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে এসে আমরা সোহাগ লামিছার দোয়া করে যাই, হাত দিয়ে এসে দোয়াটা করে যেতে পারবো, এইটুক যেন হয়, মানে আর কিছু না।
একটা মঞ্চ থাকবো, বইয়া থাকবো, এক দেড়টা না দেবো।
তাদের কাছে টাকা পয়সাও চাই না, কোনো কিছু না, হাত দিয়ে যেন এসে মাথায় হাত দিয়ে যেন বলতে পারে যে না বাবা তখন জন্য দোয়া করে দিয়ে গেলাম। আমরা এইটুক কাজ কইরাই আমরা আপনাদের কাছে ওদেরকে ওদের বাড়িতে আমরা আমরা দিয়ে দিয়ে গেলাম। এই কাজটুকুই আমরা কিভাবে বাস্তবায়ন করা যায় এই আলোচনার মধ্যে আমরা থাকলাম। এখন ফরিদ ভাই যেটা বললো, আমাদের গ্রামের আরো হিতাকাঙ্ক্ষী যারা আছে, আরো যারা আছে, এগুলা নিয়ে যদি বসতে চান তাহলে আসলে আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠান হবে না, এই অনুষ্ঠান হবেই না, টোটালি বা টোটালি হবে না।
তিন তিন মাস চলবো না।
তাহলে এখন আমরা যেহেতু বিপদের সময় আপনাকে পাইছি, আপনাদের দুইজনকে পাইছি, আরো দুই চারজনকে পাইছি, আমি মনে করি এই লোকগুলাই যতটুকু পারে যতটুকু পারে আমার জায়গার পাঁচ হাজার লোক উপস্থিত করুন না, তার কোনো বাধ্যবাধকতা নেই। যা একশো হোক, পঞ্চাশ জন হোক, দশ জন হোক, বিশ জন হোক, মানুষের যেন এসে দেখা যায় না সোহাগ লামিছা সুন্দর একটা মঞ্চে বসে তার আশীর্বাদ নিচ্ছে, মানুষের ভালোবাসা নিচ্ছে, বাস এইটুকু কাজটা।